নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে আপনার জন্ম যদি যে কোনো মাসের শুক্রবারে হয়ে থাকে, আপনি কেমন ধরনের মানুষ হন, আপনার জীবনযাত্রা কেমন হয়ে থাকে সারা জীবনের মধ্যে, এটাই টোটাল আলোচনা থাকছে। তার আগে বলে রাখি, প্রতিটা মানুষের জন্মছক একটা ফিঙ্গারপ্রিন্টের মতো। তাই যদি পার্সোনালি চান যে কবে আমার এই জিনিসটা ঘটতে পারে, কবে এই জিনিসটা হবে, আদৌ হবে কিনা, ডিটেলস জানতে গেলে আপনাকে পার্সোনালি জন্মছক বিচার করানো অবশ্যই প্রয়োজন। এখানে একটা বেসিক ধারণা বা একটা সার্বিক গুণ এখানে জানানো হচ্ছে, কারণ একটা ডিটেলস ঢুকতে গেলে তখন গ্রহের অবস্থান এবং দশা অন্তর্দশা অবশ্যই বিচার করতে হয়। চলে আসি মেন আলোচনায়। শুক্র গ্রহ বা যাদের শুক্রবারে জন্ম, তাদের যদি জন্মছকেও শুক্র গ্রহ ভালো থাকে, তারা প্রচণ্ড একটু শৌখিন প্রিয় মানুষ হয়। তারা সবসময়ের জন্য একটা খাবো তো ভালোটা খাবো, একটা পরবো তো বেস্টটা পরবো, একটা জিনিস ব্যবহার করবো তো ভালোটা ব্যবহার করবো, এই ধরনের চিন্তাধারা তার মনের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। আরও যদি দেখা যায় যাদের শুক্রবারে জন্ম, তারা সবসময়ের জন্যই একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। তারা সবসময়ের জন্য যদি তাদের দুটো জামা থাকে তো সেই দুটো জামাই একদিন এটা পরলে পরের দিন সেটা ধুয়ে দিয়ে আরেকটা জামা পরে, মানে ঘুরিয়ে ফিরিয়ে কাঁচা জামা বা ধোয়া জামা পরতে ভালোবাসে। যাদের শুক্রবারে জন্ম, তারা গান করতে ভালোবাসে, শুনতে ভালোবাসে। সে যদি কোনো কারণে গান শেখেনি, সেক্ষেত্রে বসে সফট মিউজিক বা ভালো তার মনোরম মিউজিক শুনতে খুব ভালো লাগে। যাদের শুক্রবার জন্ম, তারা পেন্টিং করতে ভালোবাসে। সে হয়তো নিজে আঁকলো না, কিন্তু অনেক সময় তার হাতে পেন পড়লে নর্মাল খাতার মধ্যেই সে কিছু একটা আঁকতে শুরু করে দেয়। এই ধরনের স্বভাব কিন্তু তার মধ্যে একটা থাকবে। শুক্র যার ভালো হবে, তারা স্পাইসি খেতে ভালোবাসে, অর্থাৎ একটু ফাস্টফুড খেতে ভালোবাসে। বা সবাই যে ফাস্টফুড খাবে এরকম কথা নেই, শুক্রবারে কোটি কোটি লোকের জন্ম, তাই সবাই ফাস্টফুড খাবে এরকম কথা নেই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে তারা একটু ফাস্টফুড বা একটু যে শৌখিন জাতীয় খাবার খেতে তারা ভালোবাসে। শৌখিন জাতীয় খাবার বলতে বিরিয়ানি হতে পারে বা এই ধরনের জিনিস খেতে তারা একটু বেশি ভালোবাসে। এছাড়াও যদি লক্ষ্য করি, যাদের শুক্রবারে জন্ম হয়, এরা সবসময়ের জন্যই কিন্তু দেখা গেছে বিভিন্ন ক্রিয়েটিভ কাজের সাথে যুক্ত থাকে। অর্থাৎ যে কোনো একটা অনুষ্ঠান চলছে বা যাই চলছে সেখানে কথা বলা বা কনভিন্স করা, এই ধরনের জিনিস খুব ভালো করে থাকে। শুক্রবারে যাদের জন্ম হয়ে থাকে তাদের ক্ষেত্রে লক্ষ্য করা গেছে তাদের কথার মধ্যে একটা মিষ্টতা বোধ থাকে। তারা কথা সবসময় গুছিয়ে মিষ্টিভাবে বলে, যার জন্য অপোনেন্ট মানুষটা তার প্রতি একটা আকৃষ্ট হয়ে পড়ে, সেটা যে কোনোভাবে। শুক্রবারে যাদের জন্ম হয় তাদের ক্ষেত্রে তারা কিন্তু প্রচণ্ড খরচা করে ফেলে হাতে, অর্থাৎ তাদের হাতে টাকা আসার সাথে সাথে তাদের শৌখিনতার জন্য বা তার ঘরের গোছানোর জন্য, ঘর রেডি করার জন্য, ঘরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন আরও ভালোভাবে সাজানোর জন্য বা বাড়ির ফ্যামিলির পিছনে, সব মিলিয়ে কথাটা এটাই যে তারা প্রচণ্ড খরচা করে নিজেদের জীবনে চলার জন্য যে জিনিসগুলো দরকার সেগুলো কেনার পিছনে।
এবং শুক্র যাদের ভালো থাকে তারা দেখা গেছে যেমন তারা খরচা করে ঠিক সেরকমই তাদের কোনো না কোনো জায়গা থেকে সেটা টাকা ঠিক কাছে চলেও আসে। সেটা লোন করে হোক, টাকা ইনকাম করে হোক, তার যেটা দরকার ঠিক যে কোনোভাবে সেই টাকাটা জোগাড় ঠিক তার কাছে হয়ে যায়। শুক্রবারে যাদের জন্ম হয় বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে তাদের ক্ষেত্রে তাদের জীবনে প্রেম প্রচুর মাত্রায় আসে, অর্থাৎ সে না চাইতেও তার জীবনে প্রেম আসে। এবার সে অ্যাকসেপ্ট করলো না করলো আলাদা ব্যাপার। এরকম অনেক মহিলা দেখা যাবে বা মেয়ে দেখা যাবে বা বোন বা মা যাই বলুন, সেই মহিলাদের ক্ষেত্রে দেখা যাবে তারা না চাইতেও তাদের জীবনে একাধিক প্রেম আসবে। শুধু মহিলা নয়, একাধিক ছেলেদেরও দেখা গেছে যে শুক্র যাদের ভালো জন্মছকে ভালো এবং শুক্র যাদের শুক্রবারে জন্ম তাদের ক্ষেত্রে তারা না চাইতেও তাদের জীবনে তিন চারটে প্রেমের সাথে সে জড়িয়ে গেছে বা দুটো প্রেমের সাথে জড়িয়ে গেছে। সেই প্রেমটা টিকলো না টিকলো, প্রেম চলে গেল কেটে গেল, সেটা এখানে আলোচনা হচ্ছে না, কিন্তু তার জীবনে প্রেম আসবে এই বিষয়ে আলোচনা হচ্ছে। শুক্র যাদের ভালো থাকে তারা দেখা গেছে সবসময়ের জন্য একটু ইস্ত্রি করা জামা কাপড় পরতে ভালোবাসে বা কোচকানো জামা তারা একদম ভালোবাসে না। মানে যা হোক একটা জামা পেলাম সেটা পরে নিলাম, পরে নিয়ে চলে গেলাম বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে, সেটা একদমই তারা পছন্দ করে না। শুক্র যাদের শুক্রবারে যাদের জন্ম হয় তাদের ক্ষেত্রে দেখা গেছে তারা বেশিরভাগ ক্ষেত্রেই, এছাড়াও শুক্র যাদের ভালো হয় তাদের ক্ষেত্রে দেখা গেছে তারা কিন্তু অভিনয় জগতে যথেষ্ট নাম যশ করে থাকে এবং শুক্রবারে যাদের জন্ম তাদের একটু অ্যাক্টিংয়ের প্রতি ইচ্ছা থাকে। এবার সবাই তো অ্যাক্টার হতে পারবে না, কিন্তু তার ইচ্ছাটা আমি একটু অভিনয় জগতে যাব, অভিনয় করব, এই ধরনের মনের মধ্যে কিন্তু ইচ্ছা তাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। শুক্র যাদের ভালো থাকে বা শুক্রবারে যাদের জন্ম হয় তারা দেখা যায় তারা সবসময়ের জন্যই একটু হ্যাপি বা একটু কি বলবো ল্যাভিশলি জীবনযাপন করতে ভালোবাসে। সেটা করতে পারুক না পারুক আলাদা ব্যাপার, তার মনের চিন্তাধারাটা সবসময় ল্যাভিশলিভাবে চলবো, সবসময় ভালোভাবে চলবো, তার চিন্তাধারা সবসময় ওপরের লেভেলে থাকে। একটা মানুষ যদি ভাবে যে আমি সেখান থেকে হয়তো কথার কথা সে ঘুরতে যাবে গোয়ায়, তো যদি ভাবে সে যে আমি নর্মাল ট্রেনে যাব, যে আর শুক্রবারে জন্ম, যা শুক্র গ্রহ ভালো আছে, সে ভাববে যে না আমি ট্রেনে না আমি প্লেনে চলে যাব বা ফ্লাইটে চলে যাব। তার চিন্তাধারাগুলো অনেক উঁচু মাত্রায় থাকে, সেটা হোক না হোক পরের কথা। এই ধরনের জিনিস কিন্তু লক্ষ্য করা গেছে। শুক্রবারে যাদের জন্ম হয় তাদের ক্ষেত্রে দেখা গেছে একাধিকবার প্রেম আসে এবং প্রেম কেটে যায়, এটাও কিন্তু লক্ষ্য করা গেছে। শুক্রবারে যাদের জন্ম হয় তাদের ক্ষেত্রে দেখা গেছে তারা বিভিন্ন সময় প্রেমের ক্ষেত্রে ধোকাও খেয়ে যায়। মানুষকে বিশ্বাস করে আগালো, সেই প্রেমের ক্ষেত্রে ধোকা খেলো, কারণ এদের জীবনে না চাইতে প্রেম এসে যায় এবং সেই প্রেম আবার জলের মানে জলের মতো চলেও যায়। শুক্র যাদের ভালো থাকে বা শুক্রবারে যাদের জন্ম থাকে তাদের ক্ষেত্রে দেখা গেছে তারা সবসময়ের জন্যই যেখানে গিয়ে উপস্থিত হয় সবার তার প্রতি একটা আকর্ষণ, সবাই তার নিয়ে একটা আলোচনা কিন্তু করে। সেটা ভালো আলোচনা করুক বা খারাপ আলোচনা করুক, আলোচনা দুরকমই হয়, কিন্তু কিছু না কিছু তার বিষয় নিয়ে আলোচনা কিন্তু সেই জায়গায় ওঠে, এটা কিন্তু লক্ষ্য করা গেছে। তা এই ছিল একটা টোটাল আলোচনা, যাদের শুক্রবারে জন্ম তারা কেমন মানুষ হয়। আশা করি আলোচনাটা ভালো লেগেছে। যারা চাইছেন পার্সোনালি আমাকে দেখাতে, নিচে যাওয়া নাম্বারটিতে কল করে অনলাইন বা চেম্বারে এসে দেখানোর জন্য যোগাযোগ করতে পারেন। তা আজ এই পর্যন্তই, আবার দেখাবে পরবর্তীকালে একটা যে কোনো অন্য ভিডিওতে। তবে একটা লাইক অবশ্যই দেবেন, আপনারা লাইক দিলে পরবর্তী আবার ভিডিও বানাতে একটা উৎসাহ লাগে আমার। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।